দুপুরবেলা বন্ধুরা বলো ব্লগ, আজকে কোনো ব্লগ আসবে না, আজকে আসছে তোমার একটা রেসিপি নিয়ে আসতেছি, কীভাবে রান্নাটা করবো তোমাদের সাথে শেয়ার করবো। প্রচণ্ড গরম, বাজারে গিয়েছিলাম আসলাম। তো চলো, মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুবই প্রচণ্ড খারাপ, কয়েকদিন ধরে মানে টেনশনে একদম শেষ হয়ে গেছি। তো যাই হোক, কী করবো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সেটাই চলো করা যাক। যে বাজার থেকে ডিম নিয়ে এসেছি, হাঁসের ডিম 8টা আর কি, 8খানা। তো সেদ্ধ করা হয়ে গেছে অলরেডি। তো এখন ডিমটা ছেলে নেব, ডিমটা ছলে নিচ্ছি আর তারপরে আসছি। তো এই যে ডিমগুলো আমি ছলে নিলাম, এখন এই যে একটু কেটে কেটে নিচ্ছি আর কি, নাহলে তো একদম মুখে চোখে ফুটে আসবে। এর আগে একদিন ডিম ভাজছিলাম আমি অনেকদিন আগে, আমার মুখ পুড়ে গেছে সম্পূর্ণ মুখ, সেই কারণে এখন অনেকটা ভয় লাগে ডিম রান্না করতে। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তো চলো কাটা হয়ে গেছে। এদিকে আমি এই যে লবণ হলুদ মেখে নিলাম ডিমগুলোতে, আর এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়েছি, একটু ভেজে নেব হালকা করে। আর হাঁসের ডিম একটু আজকে ঠান্ডা ওয়েদার আছে, গরম আছে যদিও, কিন্তু একদম বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, তো সেই কারণেই নাহলে আজকে হাঁসের ডিমটা রান্না করবো আজকে আর কি। তো যাই হোক, চলো ভেজে নিই, তারপরে আবার আসছি। ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর সাইজগুলো দেখছো ডিমের কত বড় বড় সাইজ, বেছে বেছে নিয়ে এসেছি বাজার থেকে, দামও বেশি নিয়েছি। এখন নামিয়ে নেব। এই কড়াই এখন আমি ডিমটা করে নেব। তো আজকে ডিমটা কী দিয়ে হবে বলো তো? গেস করো, গেস করো। যাই হোক, তোমরা কী করে জানবে না বললে। ওই যে বেগুন আর কচু, কাঠকচু, এই মানে আজকে এই দুটো দিয়ে আর কি রান্না করবো, বেগুনটা ডিমটা আর কি। তো এরকম করে রান্না কে কে খেয়েছো কমেন্টে বলবে। তো রান্নাটা কীরকম করি, কীভাবে করি না করি, তো সবটাই দেখতে পারবে। তো চলো, তো একবারে আমি দিয়ে দিচ্ছি, বারবার আর ভাজবো না, নাহলে অনেকটা লেট হয়ে গেছে, বেলা হয়ে গেছে আজকে। তো কড়াইয়ে দিই, বাবা শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিলাম, একটুখানি জিরে দেবো, আর এখন দিয়ে দেবো বেগুনটা, একটুখানি ইয়ে দিয়ে দেবো, এই তো পেঁয়াজ কুচি। তো এখন বেগুনটা আর কচুটা দিয়ে দেবো। তো এখন এটা একটুখানি ভাজা ভাজা করে নেবো আর কি। তো চলো, তো বেগুনটা আর কচুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো এখানে লবণ আর হলুদটা দিয়ে দেবো, বেশি দিব না। যেরকম লবণ খাও সেরকম সেই আন্দাজে সবাই দিবে তোমরা। তো আমি লবণ একটু কম খাই, তো কমই দিলাম। তো এখানে হলুদ গুঁড়ো আর মশলাটা এখন দেবো একটুখানি। মশলা কি দিয়েছে বলো তো? মশলা এখানে হচ্ছে, এখানে অনেক কিছু দেওয়া আছে। এখানে আছে জিরা আছে, আদা দিইনি, জিরা, পোস্ত, তারপরে যে দেখতে পাচ্ছ মানে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তারপরে শালিমার আর কি, শালিমার শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তারপরে আমি নিজেই ভুলে গেছি, তারপরে পেঁয়াজ আছে, তারপরে রসুন, তারপরে এখানে সর্ষে আছে একটুখানি সামান্য, তারপরে রাঁধুনি আছে। তো সবগুলো পেস্ট করে নিয়েছি। তো এগুলোই এখন আমি দিয়ে দেবো। তো এইভাবে তোমরা এইভাবে রান্না করো, দেখো হেভি টেস্টি লাগে। তো আমি এর আগে খেয়েছিলাম, যদিও তোমাদের সাথে শেয়ার করে নিই আর কি। তো আজকে ভাবলাম যে শেয়ার করি। তখন মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তো একটা কিন্তু সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে বলার মতো না, মনে হচ্ছে যে এখনই মানে ভাত দিয়ে বেরিয়ে খাই, খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। তো আমি এটা ভাজা প্রায় হয়ে গেছে, বেশি একটা হালকাই ভাজবো, নাহলে বেগুন টেগুন সব গলে যাবে। তো হয়ে গেছে, এখন আমি এখানে একটুখানি জল আর কি অ্যাড করবো। তো চলো, বেশি জল দেবো না, হালকা দিয়ে দেবো। মানে বেশি জল দিলে বেগুনটা আর খুঁজে পাওয়া যাবে না সেই কারণে। তো এই যে এইটুকুই জল দেবো। আর এগুলো সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, কচুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি না, এই একদম নরম হয়ে গেছে। তো এক হাতে মোবাইল ধরি এভাবে করি, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো জাল ওঠার পালা। তো আমি আর একটুখানি জল অ্যাড করছিলাম, কেননা একটু ঝোল বলে খাবে আর কি, মেয়ে বললো যে এত শুকনো শুকনো করো না। তো একটুখানি ঝোল অ্যাড করে মানে একটু দিয়েছি আর একটু জল, গরম জল দিয়েছি। তো দেখতে পাচ্ছ একদম রেডি। তো এখন আমি দিয়ে দেবো এখানে কয়টা শুকনো কাঁচা লঙ্কার চেরা, এই যে উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর ডিমগুলো এখনো দিইনি, এখন ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমগুলো দিয়ে নাহলে মশলাটা ঢুকবে না আর কি ডিমের ভেতরে, তো সেই কারণে ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো কিন্তু অনেকটাই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছি একদম অনেকটা কেটে নিয়েছি এটা।
তো সেই কারণে ডিমগুলো মশলা ঝটপট ঢুকে যাবে। চলো। আর বেগুনগুলো কিন্তু একদম কিন্তু গলেনি, দেখতে পাচ্ছ? একদম যেরকম বেগুন সেরকম রয়ে গেছে। এই দেখতে পাচ্ছ তোমরা, কি দেখতে পাচ্ছ না বলো? এই দেখো, কেননা বেগুনগুলো আমি হালকা ভেজেছি সেই কারণে। তো আমার একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিচ্ছু দেবো না। তো কালারটা কি আসছে দেখতে পাচ্ছ, এরকম কালার। তখন নামানোর পালা, নামিয়ে নিচ্ছি। তো চলো, তো একদম রেডি আমার, দেখতে পাচ্ছ ডিম বেগুন তেল ঝোল। তো কীরকম হয়েছে রেসিপিটা, কীরকম লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর একটা যদি এরকম অন্যরকম রেসিপি চাও, দেখতে চাও, তো কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো চলো আজকে আসি, টাটা।